এখানে বামপন্থার নামে যেটা হইছে, এটা তো মানে মার্কসিজমের সাথে কোনো সম্পর্কই নেই। এবং এটা আমাদেরকে ইন্টেলেকচুয়ালি, পলিটিক্যালি, কালচারালি ক্ষতিগ্রস্ত করছে। আমাদেরকে ঢাকাকে কলকাতার কালচারাল কলোনি হিসাবে আপনার এখানে স্থাপন করতে সহযোগিতা করছে, যেটাকে আমি বলি সাবলেট কলোনি। সাবলেট বাসা বাড়িতে ভাড়া থাকার অভ্যাস আছে না আপনাদের? মানে আমার ছিল এক সময়। তো কি হয়, প্রথমে ধরেন মূল বাড়িটা একজন নেয়, সেখান থেকে অল্প একটু জায়গায় আরেকজন বা একটা রুম অন্যজন ভাড়া নেয়। তো কলকাতায় যে উপনিবেশটা প্রথম কায়েম হয়েছে আপনার ব্রিটিশদের মাধ্যমে, তারপর সে ব্রিটিশ কলোনির মধ্য দিয়ে তারা বেঙ্গল রেনেসা টেনেসা এগুলো শিখে টিখে যাই হোক সেই জায়গায় তারা একটা গেছে। তারপরে তারা ঢাকাকে এসে সেই স্ট্যান্ডার্ডে গড়ে তোলার চেষ্টা করছে, বা সেই কালচারাল রুচি বা পলিটিক্স অফ অ্যাস্থেটিক্স ঢাকার উপর চাপাই দিয়েছে। এখনো পর্যন্ত এটা ডমিনেন্ট, এখনো পর্যন্ত এটা মূলধারা। যত পর্যন্ত চিন্তার দিক থেকে এটা মূলধারা থাকবে, ততক্ষণ পর্যন্ত নতুন বাংলাদেশের চিন্তা করার সুযোগই নতুনদের মধ্যে তৈরি হবে না। এই বামপন্থা, এই যে ডিস্টর্টেড বামপন্থা, এই যে বিকৃত বামপন্থা, এই যে ইসলাম বিদ্বেষী বামপন্থা ডেভেলপ হয়েছে কিভাবে, সেইটার একটা খতিয়ান আমাদের লাগবে। এর কাজে বামপন্থীদের বেশি আগায় আসা দরকার। কিন্তু আমরা কথা বললে আমাদের লেভেলিং করা হয় ডানপন্থী বললাম। আরে ভাই, বাংলাদেশে ডানপন্থী আসবে কোথা থেকে? ডানপন্থা ঐতিহাসিকভাবে ডেভেলপ করছে কিভাবে? কারা? ফরাসি বিপ্লবে এগুলো পড়াশোনা করেন আপনারা। ফরাসি বিপ্লবে ওই সময় থেকে ডানপন্থী কাদের বলা হতো? যারা অলিগার্ক, জমিদার, হ্যাঁ, এবং ক্ষমতার খুব কাছাকাছি থাকা প্রতিষ্ঠিত লোক এরা। আর বাংলাদেশে ডানপন্থী বলা হচ্ছে ইসলামপন্থীদের বা ইসলামের সাথে যাদের সম্পর্ক করছে। অথচ আওয়ামী লীগের আমলে এদেরকে মিসকিন হিসাবে ট্রিট করা হয়েছে। এরা অলিগার্ক হবে কিভাবে? এরা তো নাগরিক হিসাবে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক, অথচ আপনারা এদেরকে ডানপন্থী হিসেবে ট্রিট করতেছেন। এবং ইউরোপ আমেরিকাতে ডানপন্থী বলতে যেরকম একটা ফ্যাসিজমের সাথে লিঙ্ক বা ফ্যাসিবাদের উত্থানের একটা ব্যাপার তৈরি করা হয়, বাংলাদেশে ওরকম। আপনি যদি এদেরকে তর্কের খাতিরে ধরে নিলাম এরা ডানপন্থী, কিন্তু এরা যদি একটা ইলেকটোরাল প্রসেস মানে, যদি একটা ভ্যালু প্লুরালিটি যদি তারা মানে, একটা ভ্যালু বেস রাষ্ট্র যদি তারা মানে, আপনার সমস্যা কোথায়? এবং জনগণ যদি ভোট দিয়ে তাদেরকে আনে, এবং যদি তারা ব্যর্থ হয়, জনগণ যদি আবার পরবর্তী সময় তাদের ভোট না দেয়, সমস্যা কোথায় আপনার? সারা পৃথিবীতে তো ডানপন্থা আছে, বামপন্থা আছে, এটা থাকে। কিন্তু কথা হলো সেইটা রাষ্ট্রে সে সেই প্রভাবটা তৈরি করতেছে কিনা। এতদিন তো ধরেন বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদী আইডিয়া ধারা ছিল, এবং সেটার সাথে বামরা সবসময় কোনো না কোনো কারণে নৈকট্য ফিল করতো। হয়তো তারা মনে করতে চাচ্ছে এখানে তাদের সাংস্কৃতিক স্বাধীনতা বেশি, হ্যাঁ, সে কারণে তারা আওয়ামী লীগকে তাদের পলিটিক্যাল এজেন্সি মনে করতো। করার মধ্য দিয়ে কি তাদের কোনো বিকাশ হয়েছে? সাউথ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশে বামপন্থার অবস্থা সবচেয়ে খারাপ, কোনো কোনো ক্ষেত্রে পাকিস্তানের চেয়ে খারাপ। আমাদের এখানে ডানপন্থী যেভাবে বিভাজন করা হচ্ছে বামপন্থী ডানপন্থী ভাবে, এইটা বাংলাদেশের একটা জাতিরাষ্ট্র গঠনের ক্ষেত্রে এটা একটা সমস্যা তৈরি করবে।